আসসালামু আলাইকুম। এখন তৈরি করব রোদে দেওয়া ঝামেলা ছাড়া কিভাবে আচার তৈরি করে সারা বছর খাওয়া যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। আসুন রেসিপিটা শুরু করা যাক। এখানে কিছু দেশাল আম নিয়েছি, এগুলো আমি গাছের থেকে পেরেছি, ছোট ছোট। এগুলো এখানে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব, যেরকম আমরা আম ভর্তা মেখে খাই ঠিক সেরকম। এইভাবে সবগুলো আম কাটবো। আমি কিভাবে কাটছি দেখলেই বুঝতে পারতেছেন। এভাবে পাতলা পাতলা করে। এভাবে সবগুলো কেটে নিব। সবগুলো আম এখানে আমি কেটে নিয়েছি একই রকম করে পাতলা পাতলা করে, দেখতে পাচ্ছেন। এভাবে কাটবেন। এখন মশলা অ্যাড করে দিব। ভাজা মরিচের গুঁড়া দিব দুই টেবিল চামচ, পাঁচফোড়নের গুঁড়া দিব দুই টেবিল চামচ, লবণ দিব পরিমাণ মতন, রসুন বাটা দিব দুই টেবিল চামচ, সরিষা বাটা দিব হাফ কাপ, শুকনা মরিচ এভাবে আমি কেটে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। সরিষা তেল সরিষা তেল দিয়ে দিব পরিমাণ মতন, এখানে আমি দুই তিন কাপ দিব যেরকম প্রয়োজন হয়। এখন ভালোভাবে মাখায় নিব। এই আমটা সাথে সাথে কেটে সাথে সাথে আচার বানিয়ে খাওয়া যায়। এই পদ্ধতিতে যদি আপনারা বানান দেখতে পারবেন কতটা সহজ, সারা বছর রেখে খেতে পারবেন। সরিষা বাটা দিয়ে দিব আমি আরও হাফ কাপ।
আচারগুলো মাখায় নিয়েছি, এটা এখনই খাওয়া যায়। যে দুই তিনটা দিন যদি বয়মে ভরে রাখেন একটু নরম হবে, খেতে তখন মজা লাগবে। এখন দিয়ে দিব কোয়াটার চা চামচ, সরি কোয়াটার কাপ ভিনেগার বা সাদা সিরকা। এটা দিলে আচারটা ভালো থাকে অনেক দিন। ফ্রিজে রেখে খেলে এই আচারটা দুই বছরও নষ্ট হবে না। আরও সরিষার তেল লাগবে। এই সরিষার তেল আমি গরম করি নাই, এমনি কাঁচা সরিষার তেল। এই আচারটা এইভাবেই আমি তৈরি করি, খেতে দারুণ মজার হয়। সব উপকরণ দিয়ে একবারে মাখায় নিয়েছি। আচারটা তৈরি হয়ে গেছে। এখন এভাবে বয়মে ভরে বা এয়ারটাইট বক্সে করে আপনারা রেখে দিতে পারবেন। কাচের বয়মে দিয়ে সারা বছর বাইরে রেখে রেখে খেতে পারবেন। আশা করি এই রেসিপিটি ভালো লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।